Hello, good morning. তো আজকে হচ্ছে রবিবার, আর এখন আছি ছাদে, তো ছুটির দিন, তো মান্টু স্কুলে যাবে না, কোনো তাড়াহুড়ো নেই, সেই জন্য বসে রয়েছি চেয়ারে। তো এখন ওদিকে মুরগি নিয়ে খেলছে। আর আগের দিনে তোমাদের দেখিয়েছিলাম যে একটা পায়রাকে খাবার খাইয়ে দিচ্ছিলাম, তো তার ঘাটটা মটকে দিয়েছিল বড় মুরগিতে, তোমাদের বলেছিলাম। তো সেটাকে এখন খাইয়ে দিতে হবে। মাথার উপরে দিয়ে দিয়েছে সরা, একে খাইয়ে দিতে হয়। দেখেছো তো কেমন অবস্থা হয়েছে। তো একদমই আর নড়তে পারছি না, ওকে একটু যে খাইয়ে দিচ্ছি না, তবু সেই জন্য বেঁচে আছে। ওকে খাইয়ে দিতে হবে। তো চলো এখন খাইয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো এখন দেখতে পাচ্ছ খাইয়ে দিচ্ছি একটু সর্ষে, আজকে সাদা সর্ষে নিয়েছি।
হাতেই দেখা যাচ্ছে।
আন্টু সেই টপারটা একটু জল ভরে নিয়ে আসতে পারবি?
ডবারটা ওখানে তোলা আছে।
কি ডবারটা নেই তো আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খাইয়ে দিই, খাই একটু জল খাইয়ে দিতে হবে।
দাঁড়াও, প্লিজ ও প্লিজ, ডবারটা দাঁড়াও, আমি
ডবার ওখানে নেই, এখানে আছে।
ওই ভিতরে নয়, এখানে বাইরে,
বাইরে আছি কোথা
বাইরে না, আমি তুই মনে হচ্ছে হাত পাবি কিন্তু বুঝতে পারবি না।
ছাড়ো,
তাড়াতাড়ি খাইয়ে দিই, তারপরে আবার কথা হবে।
বাবা?
পড়বে
দিতে পারছিস
অনেকটা দিই বল।
না? অনেকটা খেতে পারবে না একসাথে, ছড়াসনি, একটু একটু করে নে।
না।
আমার ডবারটা কোথা? ডবারটা, আমার ডবারটা,
ডবারটা
দাঁড়া তোকে ডবারটাকে দিই, ফোনটা উল্টে পড়ে গেল।
আমার ডবারটা কোথায়?
ভালো করে দিবি কিন্তু।
দাঁড়া, ধরি, অল্প করে দেবে যখন বলবো। না, দে তাড়াতাড়ি তো। জল কই? ঠিক আছে,
খেয়ে নিয়েছি।
আবার জল ভরো, যাও।
আর একটু নিয়ে বালতি থেকে
না, চলো চলো, সবই পড়ে যাচ্ছে, ঠিক আছে, পড়ুক। দাও দাও দাও,
যা, যখনই দিতে যাচ্ছি তখনই বন্ধ করে দিচ্ছে।
দাও, দাও একটুখানি,
জল দেবে?
ব্যাস, ছেড়ে দাও না। লাস্টে বার দুবার না, এখন আর না। দাও দাও, খাবার দাও। না না
মেয়েরাও চলেছে খাওয়ার জন্য করে। থাক, তাড়া করিস নি, আসবে খাবে তো। ওদেরও তো খাওয়ার সময় হয়ে যাচ্ছে। ওদিকটা তো করে একটু ছড়িয়ে দে। আয় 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 আয়,
না না না, দাও দাও
এই দাঁড়া, আর একটু খাবার দিয়ে দিই দুবার, তারপরে আবার জল দিবি।
জল না, জল এখন জল দেবো না। দাও দাও, একটু একটু করে দিচ্ছি, বেশি করে
বেশি করে দেবো, গিলতে পারবে না কোথায় আবার।
সব গিলে না। হ্যাঁ
কালি আমার ফোনটা ধুস ধুস করে পড়ে যাচ্ছে। দাঁড়া মান্টু, আগে খাবারটা দিদি, তারপরে তুই জলটা দিবি। হয়েছে?
আর জল নেই বলো, জল
সাইড থেকে দিলে ভালো হতো। খাইয়ে দিই আগে, খাইয়ে দে জলটা,
জল পড়লো কোথায়? দাদি দাও, পড়বে পড়বে, দাও দাও দাও।
খেয়ে নিচ্ছে।
প্রথমে ফেলাও ফেলাও ফেলাও, এরকম হেলে রাখো। এবার দাঁড়াবো, দাঁড়
ডপারটা নিচের দিকে করে রাখ।
না, জল দাও। এখানে এখানে গালে গালে কত দিচ্ছে, গালে দাও দাও, টেপো টেপো টেপো। জল কই, জল নিয়ে আসো, যাও জল নিয়ে আসো, যাও জল
জল নিয়ে আসার কাজটা ভালো পারবে। আরে বুলবুলি আবার পায়ের কাছে চলে এসছে,
যাও যাও, নিচে হয়ে যাবে।
এইখানে বুলবুলি চলে এসছে। দেখ না, এসে পায়ের কাছে ঘুরঘুর ঘুরঘুর করছে। সরে যা।
তোর খাবার নয়,
না না না,
হুম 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 হুম
এবার
আরেকবার দিতে হবে।
মুরগিগুলো ছটফট করছে।
আরেকবার বাবা
না
জল কই বাবা, আর জল নিয়ে আসো,
বাবা
ঢুকে গেল।
আর জল, আর জল, জল জল
জল নিয়ে আয় ভালো করে টিপে, ভালো করে জোরে টেপ, তারপরে নিচে ছাড়বি। ছাড়। আরে ওপরে ছাড়ছে, দাঁড় আমি ভরে দিই, দে ভরে দি। ছাড় ছাড় একবার দে আমাকে, দে।
কত রয়েছে দেখি, একটুখানি আছে। এটা যা হয়ে যাবে, দাঁড়া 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 দাঁড়া।
দাও তাহলে খাইয়ে দাও,
না
তুমি
আমি আর দেবো না, তুই দে।
না না না,
আমি দেব,
হ্যাঁ
কোথায় গালে দিতে হবে তো, কোথায় দিচ্ছ? ঢোকাও ভেতরে। আর
আর একটু জল নে, আমাকে দে, আমি ভরে দিচ্ছি, তুই টিপে দিবি।
খাবার দেবো।
না, জল খাবার দেবো না, বেশি খাবার দেবো না, আমি অন্য কয়টা আর হয়ে গেছে, বেশি দেবো না।
এনে ধর, দে।
ও অন্য পাইলা,
নিচু কর, নিচু কর, নিচু কর, ডপাটা নিচু করে দে।
না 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 না, গালে ভেতর, গালে ভেতর ঢোকাও ঢোকাও ঢোকাও।
নে দে, ঢকঢক করে খেয়ে নিচ্ছে রে। আবার তো সারাদিনে খাবে নে, খোপের ভিতরে
আচ্ছা
ও বাবা একটু অন্য পাইলা দেবে।
আটকে রেখে দিতে হবে।
বাবা একটা অন্য পাইলা।
আর না, আর নয়, ও খেতে পারে না বলে ওকে খাইয়ে দেওয়া হচ্ছিলো, আর ওরা সবাই খেতে পারে। সেই ঘাড় মটকানোটা খেতে পারে, সেটা কোথায় গেল? এই তো, এই তো, এইটা, এই পায়রাটা, এটা তবু এখন এ হয়ে গেছে, খেতে পারে নিজে। জল ঘাঁটছিস, রাত্রেবেলায় খক খক করে কাশবি। হ্যাঁ, আর নয়, ছেড়ে দে। সকাল থেকে উঠেই জল ঘাঁটা খালি শুরু। এই টাটা করে দে।
Tata bye bye bye.
আর কি কিছু বলবি?
না না, তোমার মত কেন পায়রাটা কোথায় গেল?
ঘাড় মটকানো পায়রা চল ঢুকিয়ে দিয়েছে বাবা।
এই দেখ ননি বাইরে থেকে দিয়ে
চ এবার নিচে চলে যাই।
না না, নিচে যাও না,
না হয় হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, মুরগি ছাড়া হয়ে গেছে, পায়রা ছাড়া হয়ে গেছে, খেতে দেওয়া হয়ে গেছে। এবারে গিয়ে
চলো খাই দেবো, বল দেবো।
চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
ডপারটা নিয়ে এলো,
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে কীরকম লাগলো, আর অবশ্যই শেয়ার করে দিও।
ডপারটা এগুলো দাও,
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
মান্টু কাছ থেকে ডপারটা নিয়ে এলো।
তো বাই বাই। দিবি নি তুই টপার? মার খাবি। চলে যা, চলে যা, চলে যা, নিচে চলে যা, আমি এটা রেখে দিয়ে যাচ্ছি, চলে যা।